রাখি পূর্ণিমার দিন প্রত্যেকটা ভাই অপেক্ষা করে থাকে তার বোন কখন রাখি পরাবে। বুঝতেই পারছো এতগুলো রাখি দেখে কিভাবে আজকে রাখিটা বানাচ্ছি কাঁচা ফুলের। আমার বাড়িতে ভাই আছে, দাদা আছে, তাই ভাবলাম যে কালকে যেহেতু রাখি তো চলো বিভিন্ন রকমের রাখি আজকে বানিয়ে নিই। আর সত্যি বলতে আমরা তো এখানে গ্রামের দিকে থাকি, গোলাপ ফুল কিন্তু সব সময় পাওয়া যায় না, সেই কারণে ভাবলাম একটু ভিন্ন ধরনের যদি করা যায় তাও কিন্তু অনেক বেশি। দেখো আমি কিন্তু রাখিগুলো কিন্তু বানিয়েই স্টোর করে রাখছি, যেহেতু নেক্সট ডেতে আমার লাগবে, সেই কারণে কিন্তু আজকে দুপুরেই কিন্তু আমি রাখিগুলো বানিয়েছি। আর দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রাখি কত সুন্দর হয়েছে। আর সত্যি বলতে প্রত্যেক বছর এভাবেই আমি কিন্তু রাখিটা বানিয়ে নিই। প্রথমেই দেখতে পাচ্ছ গ্লুগানের আঠা দিয়ে একটা রাখির মতো গোল শেপ দিয়ে একটা কাগজ কেটে নিয়েছি মোটা, আর তার মাঝ বরাবর দেখো আমি কিন্তু রাখির দড়িটা কিন্তু পরিয়ে নিয়েছি আগে থাকতে। পরে কিন্তু ওপর দিয়ে আঠা দিলে কিন্তু দড়িটাও অতটা মজবুত হয় না এবং কিছুক্ষণ পরে কিন্তু খুলে যায়। চলো দেখতেই পাচ্ছ আমার চারি সাইড কভার করা হয়ে গেছে। এবার দেখো রেড যে জবা ফুল আছে সেটা দিয়েই কিন্তু আমি কভার করে দিচ্ছি। দেখতে পাচ্ছ প্রত্যেকটা সাইডে একে একে আমি কিন্তু এখানে ফুলগুলো দিয়েই কিন্তু বানিয়ে দিচ্ছি। আর সত্যি বলতে আমার ফুলের রাখি বানাতে খুব ভালো লাগে, তো সেই কারণে ভাবলাম যে সবার জন্যই রাখিটা বানিয়ে নিই। দেখো প্রথম এক কোট দেওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু আবারও আরেকটা লেয়ার দিয়ে কিন্তু আমি ফুল সাজিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি এখানে 2 থেকে 3 ধরনের রাখি বানানো তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা ছিল প্রথম ধরনের রাখি। প্রথমে দেখো আমার কিন্তু ফুল দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি একটু অন্যরকম করেছি। আর এই যেগুলো দেখতে পাচ্ছ কুড়ি কুড়ি, এগুলো কিন্তু টগর ফুলের কুড়ি। যে কোনো গাছে কিন্তু গ্রামের দিকে এই ফুলটা কিন্তু খুব ভালো পাওয়া যায়। চলো এবার মাছটাকে একটু মাঝখানে দেখো ছোট্ট ছোট্ট এ করে দিয়েছি। দেওয়ার পরে দেখো আমি এখানে বসিয়ে দিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগবে। চলো আমার কিন্তু এই রাখিটা পুরোপুরি বানানো কিন্তু ডান হয়ে গেছে। দেখতেই পাচ্ছ রাখিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের এই রাখিটা কেমন লেগেছে তোমরাও কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে পারো। চলো সেকেন্ড রাখি কিভাবে বানাচ্ছি দেখতেই পাচ্ছ। এখানে দেখো আমি দুটো করে টগর ফুলের কুড়ি দিয়েছি আর মাঝখানে দিয়ে দিয়েছি কিন্তু জবা ফুল। দেখতেই পাচ্ছ এইভাবে করে কিন্তু প্রত্যেকটা সাইড কিন্তু আমি রেডি করে নেব। একটু অন্যরকমের হলেও কিন্তু দেখতে মন্দ হয় না। আর ফুল দিয়ে যে কোনো রাখি বানালেই কিন্তু অনেক অনেক সুন্দর হয়। চলো আমার ভাইয়ের জন্য দাদার জন্য বানিয়েছি, তোমরাও কিন্তু এই ভিডিওটা দেখে নিজেরাও কিন্তু বাড়িতে বাড়িতে থাকা হাতের কাছে ফুল দিয়েও কিন্তু তোমরা এই রাখিগুলো কিন্তু বানিয়ে নিতে পারো। কারণ বাজারে যখন এই ফুলের রাখিগুলো কিনতে যাবে তখন কিন্তু 40 থেকে 50 টাকা কিন্তু ম্যাক্সিমাম টাকা নেবে। তো আমি ভাবলাম যে এই কাদায় কোথায় যাব, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের দিকে, তো চলো ফুল দিয়ে কিন্তু রাখিটা বানিয়ে নিই।
এখানে মাঝখানে আঠা দিয়ে দেখতেই পাচ্ছ আরেকটা লেয়ার করে এখানে দেখো টগর ফুলটাকে কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এই আঠাটা এতটাই তাড়াতাড়ি শুকনো হয়ে যায় যে তাড়াতাড়ি না করলে ফুলটা কিন্তু আর ধরবে না। দেখতেই পাচ্ছ এভাবে করে চারি সাইড সাইড সাজিয়ে সাজিয়ে আমি কিন্তু ফুলের রাখিটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। চলো আমার কিন্তু ফুলের রাখিটা কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কত কত ফুলের রাখি বানিয়েছি। চলো আরেকটা ধরনের ফুলের রাখি তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছ সাদা জবার একটা আমি রাখি বানিয়েছি, কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই, কোনটা ভালো লাগে।